মেইন ড্রেসের অংশটা, যেটা খুবই সুন্দর করে কাজ করা আছে। হচ্ছে কি দেখেন, সফট শিফনের মধ্যে খুব সুন্দর করে কালারের যে পার্পল, ওই পার্পল কালারের আমাদের এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর করে জারি সুতার কাজ করা এমব্রয়ডারি, আর হচ্ছে হালকা হালকা একটু পার্পল আর ডিপ পার্পল একটা মিশ্রণ এখানে সিকোয়েন্স পেয়ে যাচ্ছি। দেখেন করা জালি জালি করা সাইড দিক দিয়ে এরকম বুঝতে পারবেন। আর ড্রেসটা যেমন কালারটা দেখতে পাচ্ছেন সেম টু সেম এরকম কালার পাচ্ছেন, পাশাপাশি ম্যাটেরিয়ালটাও সেম থাকছে, হাতে পেলে বুঝতে পারবেন। এখানটাতে দেখেন দামানের মধ্যে কতটা ভারী ভাবে এখানে কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, পাশাপাশি হচ্ছে কি এমব্রয়ডারি কাজগুলো করা আছে এবং দুই পাশে হচ্ছে তিনটা পার্ট একসাথে আছে, এই পার্টটাতে তিনটা পার্ট একসাথে হয়েছে। আর এই যে আমরা খুবই নাইস টার্সেল পেয়ে যাচ্ছি, প্রিমিয়াম ধাঁচের যে টার্সেল গুলো করা আছে দেখেন, এগুলো দেখে বুঝতে পারবেন আপনারা যে কতটা প্রিমিয়াম ভাবে এখানে আমরা খুব সুন্দর করে টার্সেল করা আছে, কাট ওয়ার্ক করা আছে এবং এক একটা কালার এবং হালকা পার্টের মেইনলি হচ্ছে কি ড্রেসের দামান পোর্শনটা। মধ্যে আমরা হচ্ছে লাইট ওয়েট পার্পলের মধ্যে প্যান্ট পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের প্যান্টের portion, Swiss cotton soft cotton ফেব্রিকের মধ্যে থাকছে, যেটা খুবই বাটারি একটা টেক্সচার, পরলে খুবই যে মেইন পার্টটা, এটা দেখেন দোপাট্টাটা কতটা গর্জিয়াস করে দেওয়া আছে, এটা খুবই ইউনিক। দেখেন ডিজাইনটা আমাদের গোল্ড শেডের মধ্যে একটু কি এলোমেলো ধাঁচের করে ডিজাইন করা, দেখেন এলোমেলো করে ডিজাইন করে দেওয়া আছে। দেখেন সুতাগুলোর কাজ, গোল্ডেন কালার যে জারি সুতার কাজগুলো, আর এটার যে সাইড দিক দিয়ে আমাদের কাটওয়ার্ক গুলো দেখতে পাচ্ছেন এবং এখানে খুবই সুন্দর করে চাঁদের মতো করে আমাদের কাটওয়ার্ক গুলো করা আছে, পাশাপাশি দেখেন সিকোয়েন্স দিয়ে বাঁধানো আছে এবং এখানে হচ্ছে জারি সুতার আর ডিপ পার্পল, এখানে হচ্ছে একটু ডিপ পার্পলের মধ্যে একটু সুতার কাজ পাশাপাশি এবং সিকোয়েন্স বসানো আছে। এটা আমাদের দুই পাশেই থাকছে, দুই পাশেই থাকছে। তো যাদের যাদের দরকার তারা হচ্ছে, যাদের পছন্দ হচ্ছে তারা হচ্ছে তাড়াতাড়ি স্ক্রিনশট দিন, আমি একটা ফোন নাম্বার দিন, নক করে ফ্যাশন স্টাইলে।